হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ভীষণ গরম পড়েছে, আর এই গরমে দেখো আমি আলু নিয়ে এসেছি। আজ আমি আলুর তরকারি করে দেখাবো তোমাদের। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমি কিভাবে এই আলুটা বানাচ্ছি তা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। এখানে দু কেজি আলু আছে, আর এই দু কেজি আলুরই আমি তরকারি বানাবো, তবে আমার ঘরের জন্য না। তা এই আলুটা তরকারি কী জন্য বানাচ্ছি অবশ্যই যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখো একদম ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, যেমনভাবে সাদা আলুর তরকারি বা চচ্চড়ি করি ঠিক সেইভাবে। এখানে কসুরি মেথি নিয়েছি, হিং নিয়েছি, দুটো টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এখানে এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের ওপরে প্রথমে আমি আদাটাকে দিয়ে দিচ্ছি। বেশ আদাটা দেওয়ার পরে কাঁচা লঙ্কা, এবার সামান্য হিং দিয়ে দেবো। এই যে তিনটে জিনিস আমি ফোড়নে দিলাম, এই তিনটে জিনিসের কিন্তু আলাদা আলাদা একটা নিজস্ব গন্ধ থাকে, কিন্তু এই তিনটে মিলিয়ে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তোমরা যদি না করো তাহলে বিশ্বাস করতে পারবে না যে তরকারিটা কেমন হবে খেতে। আলুটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এমনি আমরা সকলেই জানি এমনি কাঁচা লঙ্কা একটু ফোড়ন দিলে না সুন্দর একটা গন্ধ বেরোয়, একটু কাশি কাশি পায়, বেশ ভালো লাগে। তেমনই আমি এই আলুর তরকারিটা কর যখনই দিয়েছি আমার এত হাঁচি কাশি পাচ্ছে। ভালো করে একটু নেড়ে নেব আলুটা। কিছুটা হলুদ দিয়ে দিলাম, প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব এখানে। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে আরেকটু নেড়ে নেব।
দেখো নাড়তে নাড়তে আলুর থেকে কেমন জল ছেড়ে দিয়েছে। এবার মোটামুটি আমার আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। আলু প্রায় সেদ্ধই হয়ে গেছে, আমি খুব বেশি জল জল দেব না, জাস্ট এই তরকারিটা মাখা মাখা থাকবে, তবে ভালো লাগবে খেতে লুচি পরোটা বা কচুরির সাথে। ভাতে খুব একটা ভালো লাগবে না। ওপর থেকে দেখো কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। কসুরি মেথি দিয়ে এবার আমি নামিয়ে নেব। সামান্য একটু আটা দিয়ে দিচ্ছি যে একটু ঘন ভাব আসবে। বন্ধুরা, কেমন হলো আজকে আলুর তরকারি? ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।